হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট সংসারে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের নতুন ঘরের ছাদ ঢালাই, তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি পুরো স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি আজকে ওই ছাদ ঢালাই যেখানে হচ্ছে ওখানে মানে পুজো দেবো আর কি। ছাদ ঢালাই দেওয়ার আগে পুজো দিতে হয়, তো সেই কারণে আমি পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন আমরা সবাই মিলে বেরোবো একসাথে।
আমি তো ওখানে গিয়ে পুজো দেবো, সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম, আর মা সমস্ত কিছু রেডি করে নিচ্ছিল। তো ভাই এদিকে গাড়িও বের করে নিয়েছে, আর আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। বাবা তো আগে থেকেই বলে দিয়েছিল যে আটটার মধ্যে আমাদের ওখানে চলে যেতে, কারণ আমি গিয়ে পুজো দেব, তারপরেই ছাদ ঢালাইটা শুরু হবে। সেই কারণে সবাই ওখানে ওয়েট করছিল, আর ওখান থেকে ফোনও করছিল যে তাড়াতাড়ি আসার জন্য। কিন্তু এদিকে ভাই অনেক লেট করে ফেলেছিল, বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় নটার সময়। আর দেখো সবাই এখানে আমাদের জন্য ওয়েট করছে। তো আমি এখানে এসে আগেই তাড়াহুড়ো করে একদম পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে এসেছি তখন প্রায় সাড়ে নটায় বাজে, আর এসে তাড়াতাড়ি করে একদম পুজোটা সেরে ফেললাম। দেখো পুজোটা সারতে সারতেই এদিক দিয়ে ছাদ ঢালাই কিন্তু স্টার্ট করে দিয়েছে। উপরে তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচে। আর এত দেরি হয়ে গেছিলো যে আমি ফল কাটারও টাইম পাইনি, তাই গোটা গোটা ফল দিয়েই পুজোটা দিয়ে পরে আমি নিচে এসে ফলগুলো কেটে সবাইকে এখন প্রসাদ দিয়ে নিচ্ছি। আর বাবা এদিকে এসেই আমাদেরকে বকতে শুরু করে দিয়েছে, কারণ এত লেট হয়ে গেছে, এত বড় ছাদ ঢালা তো আর মুখের কথা নয়, সন্ধ্যের আগে আগেই ছাদ ঢালাটা শেষ করতে হবে। তো দেখো আমি তো উপোস করে এসেছিলাম, আর বাড়িতে সিদ্ধ ভাত রান্না করেছিল মা, তো সেটাই টিফিন বক্সে করে আমার জন্য নিয়ে এসেছিলো। তো আমি, সোনা বাবা, বোন, বাবাও না খেয়েছিল, বাবাও একটু খেয়ে নিল। তারপর এখানে আমাদের আজকে রান্না বান্না হবে, সেই কারণে দেখো বাবা একটা পিসিমণিকে এনেছে ডেকে রান্না করার জন্য। তো আমাদের এখানে তো এখন আর কোনো কাজ নেই, রান্না বান্না হবে, সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপর ছাদ ঢালাই শেষ হলে আমরা বাড়িতে যাব। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, আর ভিতরে চারটে রুম আছে, বাথরুম, রান্নাঘর সবই একসাথেই ভিতরেই করা আছে। এখন যেহেতু বাঁশ লাগানো আছে তো সেই কারণে তোমাদেরকে কিছুই সেরকমভাবে বোঝাতে পারবো না আর কি। আগের দিন তো আস্তে আস্তে পুরো সন্ধেই হয়ে গেছিলো, সেই কারণে কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আজকে তো অনেক বেলা আছে, এখন হচ্ছে দুপুরবেলা, তবুও তোমরা সেরকম কিছু বুঝতে পারবে না। আর এটা হচ্ছে মানে আমাদের পিছন দিকের একটা গেট, আর এটা হচ্ছে রান্নাঘর। তো চলো আমরা এখন ছাদের দিকে যাব আর দেখব কতটা কি হলো। তো ওইখানে হচ্ছে অন্য একটা বাড়ি, ওখানে মা, তোমাদের দাদা ভাই, আমার সোনা পাপা, বোন সবাই ওখানে বসে আছে। বাবা অনেকক্ষণ থেকে ডাকছিল ছাদে আসার জন্য, তো আমি এলাম, মা আসতে চাইছিল না, তারপরে মাও এসছিল। তো দেখো এখানে অর্ধেকটা ছাদ ঢালাই কিন্তু হয়ে গেছে। আমাদের নতুন বাড়ির পাশেই হচ্ছে চৌবেড়িয়া বয়েজ স্কুলের মাঠ।
আর সেই মাঠের মধ্যে দেখো তোমাদের দাদা ভাই আর সোনা বাবা এসে বসে বসে দুজন গল্প করছে। যাই হোক, বাবা ছেলে মিলে দুইজন কিন্তু বেশ গল্প করে টাইমটা কাটিয়ে দিচ্ছে। এদিকে রান্না বান্না হয়ে গেছে, আমি তোমাদের দাদা ভাইকে ডাকতে এসেছিলাম। আর দেখো খাওয়া দাওয়ার পর এসে দেখি ছাদ ঢালাই কিন্তু বিকালের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরোবো। বাবা তো এটা নিয়ে অনেক টেনশনে ছিল যে সন্ধ্যের আগে আগে ঢালাই শেষ করতে পারবে কিনা। তো দেখো সন্ধেও লাগেনি, বিকাল বিকালই কিন্তু ঢালাই শেষও হয়ে গিয়েছিল। এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো আমি রাইস বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ দুপুরে ওখানে চিকেন রান্না হয়েছিল, সেই চিকেনটা অনেকটা ছিল। তো ভাই বলল চিকেন যেহেতু আছে তো একটু রাইস বানা, তাহলে আমাদের রাত্রের ডিনারটা ওটা দিয়ে হয়ে যাবে।
তো দেখো বলতে বলতে আমার কিন্তু ডিনারও রেডি হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। চলুন তাহলে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। সবাইকে টাটা।